So guys, welcome to Cox's Bazar.
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমাদের গন্তব্য চট্টগ্রাম থেকে কক্সবাজার। গত ভিডিওতে আমরা আপনাদের দেখিয়েছিলাম কীভাবে আমরা ঢাকা থেকে চট্টগ্রাম আসি ট্রেনে করে এবং প্রথম দিন চট্টগ্রামে কি কি করি। আর আজকে রাত্রেই আমরা রওনা দিচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে।
সো গাইস, আমরা এখন বাসের জন্য অপেক্ষা করছি, আমাদের কক্সবাজারের বাস আসবে। আমরা আজকে সকালেই মাত্র ঢাকা থেকে চট্টগ্রাম এসেছি, কিন্তু আমাদের আগুন এত ভিতরে জ্বলেছে যে আমরা চট্টগ্রাম ঘুরে পোষায় নেই। আমরা চট্টগ্রামকে ছেড়ে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হবো। কারণ মা বলছে প্রচুর ঘুরতে হবে। এই ফাহিম ভাই, কি অনুভূতি? হ্যাঁ, প্রচুর ঘুরে ঘুরে হবে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কক্সবাজার। হ্যাঁ, এক ঘন্টা ধরে এই যে আমরা এখন বয়ে রয়েছি, আমি এন বাকিরা ওই যে কেউ ভ্যানে, কেউ রাস্তায় খাটতাছে, অবস্থা খারাপ ভাই। সিগারেট কাইটাও যখন রাস্তায় বয়ে থাকা লাগে, এতে মানে I don't think খারাপ কিছু হয় আর দুনিয়ার মধ্যে।
সকাল ছয়টা নাগাদ আমরা কক্সবাজার এসে পৌঁছালাম। বাসের সার্ভিস এত বাজে ছিল যে তার ভিতরে কোনো ভিডিও করার মুডই আমাদের ছিল না। ওই যে দেখা যায় আমাদের বাসটি। তো চলুন এবার কক্সবাজার ভ্রমণ শুরু করা যাক। আমরা এক হাজার টাকা দিয়ে একটি অটো রিজার্ভ করি সারাদিনের জন্য, যা কিনা আমাদের কয়েকটি গন্তব্য ঘুরে দেখাবে। মেরিন ড্রাইভের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাই আমাদের প্রথম গন্তব্যে।
তো গাইজ, আমরা এখন ঝাউবনের দিকে চলে এসেছি। আমরা এই যে ঝাউবনের দিকে প্রস্থান করবো। এই যে গেট মেট খোলা, আমরা এখন এদিক দিয়ে যাবো, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। সো আমাদের ফার্স্ট সিট পড়েছে গিয়ে আমরা ঝাউবনে দেখলাম হঠাৎ করে, পরে ঢুকে বললাম ভিতরে। এটা নাকি টিকিট টিকিট লাগতো, বাট আফটার আন্দোলন, আফটার the স্বৈরাচার পতন, এখন কোনো টাকা পয়সা লাগে না। It's totally free man, and just check out the view. আমরা একবারে সকাল সকাল দিক চলে আসছি। এক কথায় ভাই অসাধারণ লাগছে, চরম একটা জায়গা। ওফ ভাই, কি জায়গা আইলাম রে ভাই। চেক আউট ভাই, সব লাল কাঁকড়া ভাই। এই যে গর্তের মধ্যে ঢুকেছে, কাছে গেলেই ও রে পুরো বিচ ভরা ভাই। এই যে সব ঢুকে যেতেছে, সব ঢুকে যেতেছে, দেখছে? একটু কাছে যাই দেখাই আপনারে। এই যে এই যে এই যে এই যে এই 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 সব ঢুকে যেতেছে গা।
চিন্তা করেন পুরোটা বিচে খালি লাল কাঁকড়া লাল কাঁকড়া ভাই, এদিক আর ওদিক অভাব নাই ভাই। কঠিন একটা জায়গার বিচে কি দরকার এনতে ভাই যে খাওয়া দাবো দরকার আছে ভাই। সো গাইজ আঙ্গো ঝাউবন টাউবন ঘোরা শেষ, আমরা এখন আবার টোটোর দিকে যাচ্ছি। ওই আমার টোটো ড্রাইভার বসে আছে ওখানে, আর পাহাড়টা অসাধারণ একটা, খাদে দিক দিয়ে সরণ সরণ নিচ্ছে। আহ অসাধারণ জায়গা ভাই, এই জায়গাটা পুরো একবারে ফোর্থ মানে কোয়া যায়।
ঝাউবন ঘোরা শেষে আমরা আবারও চলতে শুরু করি আমাদের পরবর্তী গন্তব্যে।
তো আমরা আমাদের এখন নেক্সট ডেস্টিনেশনের দিকে বেরিয়ে চলছি। আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে আমরা এগিয়ে চলছি। আমরা এখন ইনানি বিচের দিকে প্রস্থান করছি। হ্যাঁ, আমার সাথে আছে মাহমুদ ভাই আছে, খাদেমুল আছে, ফাহিম আছে, হ্যাঁ, আর সেই প্রকৃতি আছে। পাশে সমুদ্র, এই পাশে পাহাড়, আর এই পাশে সুন্দর রাস্তা।
আর আমরা যেহেতু সকালবেলায় কক্সবাজার গিয়েছিলাম, তাই রাস্তাঘাট ছিল প্রায় ফাঁকা। যেহেতু আজকে শুক্রবার, তাই আমরা আশা করেছিলাম রাস্তায় অনেক জ্যাম থাকবে, কিন্তু আমাদের তেমন একটা জ্যাম পোহাতে হয়নি। তাই আমি রেকমেন্ড করব যারা কক্সবাজার আসেন তারা সকাল সকাল চলে আসেন, তাহলে হয়তো বা আপনি প্রতিটা জিনিস সুন্দরভাবে এবং সময় নিয়ে দেখতে পারবেন। আমরা পৌঁছে গিয়েছি আমাদের দ্বিতীয় গন্তব্য ইনানি বিচে।
তো গাইজ আমরা এখন ইনানি বিচে চলে এসেছি, বাট the fact is পুরো বিচে আঙ্গুরে ছাড়া কেউ নাই ভাই, পুরো বিচে আঙ্গুরে ছাড়া কেউ নাই। মানে এটা কোনো কথা? টাইম কিছু বলো।
Guys, we are shocking now.
We are shocked, totally shocked that there is no one actually, man. কি অবস্থা? তাও বিচটা খুব ঠান্ডা লাগতেছে।
And the son of a bitch is killing us with his bitching uh, heat. Yes.
বিচে I আস্তাগফিরুল্লাহ।
There was uh, many kind of কাঁকড়া।
মনে করে যে একটু আরাম লাগতো, কিন্তু এর মধ্যে ফোমও নাই, ফোমের উপরে ছাতাও নাই।
কাঁকড়া ইংলিশ কি?
তা আমরা মাইন্ডসেটটা ধার করে একটা ছাতা নিয়ে বই রইছি, এনো নড়তেও পারতেছি না, বইছি যে ভাই অনেক খারাপ অবস্থা, লড়তেও পারতেছি না, গিয়ার আটকে আটকে যাচ্ছে আমাদের।
পিঠে ব্যথা করতেছে, নড়তেও পারতাছি না। আমার
সত্যি কথা বলতে আমরা যখন ইনানি বিচে পৌঁছাই, আমাদের ছাড়া আর ওখানকার লোকাল কিছু লোক ছাড়া ওখানে কেউই ছিল না। এমনকি ওখানে যে বসার সিটগুলো ছিল ওখানে ফোমও বিছানো ছিল না, যার ফলে আমাদের কাঠের উপরেই বসতে হয়। আর এত সুন্দর পরিবেশে যেহেতু আমরা একা, তাই আমরা খুব সুন্দরভাবে জায়গাটা উপভোগ করি।
যেহেতু বিচের মধ্যে আইছি, ঘোরাফেরা করাই লাগবো, এতটা ভাড়া দিয়ে আইছি, তো আমরা এখন একটু যাচ্ছি বিচের মধ্যে সমুদ্রের পানিতে পা ভিজাতে যাই, একটু ঘুরে আসি।
Water, water.
পুরা বিচটা ভাই, পুরা বিচটাই খালি, মানে আঙ্গরে ছাড়া কোনো মানজির বলে আইই নাই। We are enjoying the views. এই যে দেখেন, এই ডিসকা, just look at the view man, চিন্তা করা যায় ভাই। দেখ আপনাকে একটা জোস জিনিস দেয়, যে জানি রাইতেছে ভাই, এটা দিব আজকে ভাই। এ ডিসকা প্যান্ট ভিজাই দিছি। ও সেই ম্যান, সেই সেই ভাই, এই অবস্থা ভাই। এতক্ষণ বয়ে রইলাম ইনানি বিচের মধ্যে, ভালোই লাগলো এক কথায়, যতই রোদ হোক মজা লাগছে ভাই, কিছু খারাপ লাগে না। মানুষজন একেবারেই নাই, একবারে খালি বিচ, এই ছাতা মাতারি মাত্র বিছাইছে, ভালোই লাগছে অনেক। পাটা ভিজাইলাম। এই যে এটা মাত্র নৌকা একটা আসছে এদিকে, ওটার জন্য ওয়েট করছি একটু, যেটা ছবি টবি তোলা যায়। জাস্ট একটু ওয়েদারটা দেখেন ভাই, মেঘটা দেখেন, আহ সুবহানাল্লাহ। তো আমাদের ইনানি বিচ ঘোরা শেষ, রাস্তায় উঠে পড়েছে, আমাদের অটো চলে এসেছে। আমরা এখন আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে যাওয়ার প্ল্যান করছি। এই যে এই যে অটো, উঠ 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 উঠ, হ্যাঁ সামনে ববি না কেলা। আমরা আমাদের আরেকটা বিচে চলে এসেছি এখন। আমরা এদিকে এখন ঘোরাঘুরি করছি, এদিকে অবশ্য পাথরের কোনো অভাব নাই ভাই। Just check out the view man, check out the view actually. এটা হচ্ছে আরেকটা বিচ, নামটা ভুলে গেছি গা। কক্সবাজারে ঘোরার জায়গা শেষ নাই যদি আপনি ঘুরতে চান। আর আমরা তাই করার চেষ্টা করছি আমরা একদিনের ট্যুরের মধ্যে। কালকে রাতে প্ল্যান হয়েছে পনেরো মিনিটের মধ্যে সিদ্ধান্ত, কক্সবাজার যাবো সকালে, রাত্রেবেলায় দুইটা গাড়ি দুইটা আয় পড়ছি। যে আমরা এখন এই পাহাড় খলি খন্দক দিয়ে আমরা যাচ্ছি ওদিকে, দেখতে পাচ্ছি কি ভয়ানক রাস্তা, মাউন্ট এভারেস্টের মতো কঠিন জলরাশি পাড়ি দিয়ে আমরা আমাদের গন্তব্যের দিকে গমন হচ্ছি। এদিকে আগে থেকে আমাদের কুখ্যাত বিখ্যাত লোকজন দাঁড়িয়ে আছে।
তো ব্রোস, আমরা এখন এখানে একটু বসে আছি বাতাসের মধ্যে, প্রচুর ঘুমে টুমে ধরছি, কিছু করার নাই। পুরোটা বিচে টিকটকার দিয়ে ভরে গেছে ভাই। ডিস ওদিকে কেউ খাচ্ছে, কেউ শুয়ে আছে। আর মেইন টপিক এই সমুদ্রের আওয়াজটা ভাই, এটা বলার মতো ভাষা না।
আর সারা রাত না ঘুমানোর কারণে আমাদের শরীরটা এতই ক্লান্ত ছিল যে আমরা তিরিশ টাকা করে চারটি সিট ভাড়া করি এবং সেখানেই এক ঘন্টা করে ঘুমিয়ে যাই। ঘুম থেকে উঠে শরীরটা একটু চাঙ্গা করে আবার শুরু করি আমরা আমাদের যাত্রা।
এই সেই দৃশ্য, কঠিন অবস্থা। হ্যাঁ, ওরে সো গাইস, আমরা তাড়াহুড়া করে আসি, জুমার নামাজ পড়লাম এখন। এখন এই যে ডলফিন মোড়ে দাঁড়িয়ে আছি, একটু পরে খাবার দাবার করতে যাব। আমাদের বাকি সঙ্গীরা যে কই হারিয়ে গেছে সেটা আমরা আপাতত বুঝতেছি না, তাদের উদ্দেশ্যে দাঁড়িয়ে আছি এখনো।
হ্যাঁ শুনতেছি, কই?
সো গাইস, আমরা কলাতলি বিচে চলে এসেছি। খাওয়া দাওয়ার জন্য পুরা টইটুম্বুর হয়ে একজন অবস্থা খারাপ, আমি বাকিরা অন্যদিকে। এখানে শুয়ে শুয়ে আমরা সমুদ্রের আওয়াজ শুনছি, মানে অন্যরকম একটা ফিলিং ভাই। চিল করার লাগাইছে, চিল করতে হইব, প্রেশারটা লাভ আছে।
লাউ গাছ বানাই।
সো গাইস, আমরা এখন কই না কই আছি ভাই? সুগন্ধা বিচ। আমরা এখন সুগন্ধা বিচে আছি। হ্যাঁ, সুগন্ধা বিচের সৌন্দর্য টিকটকারের মিলন মেলা দেখতে দেখতে আমাদের সুগন্ধা বিচের মারা খাচ্ছি।
খুবই বিশ্রী অভিজ্ঞতা।
সুগন্ধা বিচে এত মানুষকে দিয়ে বুঝতেছি না ভাই, এত মানুষকে। সো গাইস, আমাদের কক্সবাজার ভ্রমণ শেষ। আমরা এখন রেল স্টেশনের দিকে অগ্রসর হচ্ছি আমাদের গন্তব্য ভ্রমণ শেষ করার জন্য। আমাদের সাথে আমাদের
উমা উমা উমা,
হ্যাঁ হ্যাঁ আমরা যাচ্ছি যে এদিকে রাস্তায় প্রচুর জ্যাম।
ধর ধর, ওর দিকে ধর।
এই এই কক্সবাজার প্ল্যাটফর্মে আমাদের ট্রেন চলে এসছে। আমরা আমাদের কি কয় চেয়ার খোঁজার জন্য ঘোরাফেরা করছি। এত ঘোরার পরে আমরা আমাদের চেয়ারটা পাচ্ছি না কেন জানি। তো guys, this is our train and this is our bogie. খানকির বলা জীবনে কি করলাম ভাই, এই ট্রেনে শেষমেশ ভাই। এ চিন্তা করতেছি ট্রেনের টিকিট ব্ল্যাকে বেচছে আইতে যাবো গা, কি একটা অবস্থা। এটা না ভাই, এটা না, এই যে এটা লোকাল ট্রেন ভাই, জীবন যাবো আজকে কেমনে যাই আল্লাহ। আমাদের কক্সবাজার জার্নি তো এখানেই শেষ, বাই বাই কক্সবাজার বলার সময় হয়েছে। দেখি শেষ বগি একবার আঙ্গোড়া ট্রেনে উড়ি, দশ মিনিটের মতো সময় আছে আর।